আমি ছিলাম হচ্ছে বোরকার ভিতরে, কেউ আমাকে দেখতো না, এই চোখ ছাড়া কেউ দেখতো না।
আচ্ছা আচ্ছা।
তো ওই রিলেশনটা ব্রেকআপ হওয়ার পরে নিজেকে একটু মানে চেঞ্জ করার একটা,
আপু আপু দাঁড়ান দাঁড়ান একটু, এটা কি করতেছেন এটা? তে ভাই
টিকটক করতেছি, টিকটক করতেছি।
কি করতেছেন? তো আপু সারা দিয়ে বাঁধছেন কেন তারে?
ওই যে একটা গান আছে না, আঁচলে বাঁধিয়া রাখিব রে বোন।
ও তাই নাকি?
হ্যাঁ,
মানে এভাবে কি আসল দিয়ে বাঁধে রাখলে কি থাকে কেউ?
যে থাকার সে থাকে।
আপু কি নাম?
আমার নাম প্রীতি।
আমি দেখলাম এতগুলা মানুষের সামনে আপনি টিকটক করতেছেন, আচ্ছা আপনার লজ্জা লাগে না?
হ্যাঁ লাগে, মাঝে মাঝে লাগে। আজকে মানুষ কম দেখে একটু আর কি করতে পারতেছি।
আপনার টিকটক আইডির নাম কি?
অ্যাঞ্জেল প্রীতি।
অ্যাঞ্জেলের নামটা কেন লাগাইছেন?
অ্যাঞ্জেল মানেই হচ্ছে পরী।
আপনি কি নিজেকে পরিমনে করে অ্যাঞ্জেল দিয়েছেন?
না এরকম কিছু না, মানে নামটা ভালো লাগছিল এর জন্য দেওয়া।
আপু কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
দর্শক আপু কিন্তু সিঙ্গেল, ভালো করে দেখে রাখেন। তারপর বলো, মানে কি ধরনের ছেলে আপনার পছন্দ?
তো এমন একটা ছেলে আসুক, জাস্ট আমাকে একটু আগলায় রাখবে আর একটু কেয়ার করবে, এই, এর বেশি কিছু না।
হ্যাঁ আচ্ছা, তো সেক্ষেত্রে ছেলেটা কি একটু চিকন হলে ভালো হয়, নাকি মোটা হলে, নাকি লম্বা হবে?
আমার বয়স অনুযায়ী আমার থেকে মিনিমাম 5 থেকে 7 বছরের সিনিয়র হইতে হবে, এটাই।
আচ্ছা
আর কালো হোক সমস্যা নাই, একটা কথাই আছে, কালো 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 গলার মালা।
আচ্ছা, আগে যার সাথে প্রেম করছেন তার কালা ছিল কি?
না তো সে তো কালো ছিল না, সে মাশাআল্লাহ অনেক ভালোই ছিল, সুন্দর ছিল। হ্যাঁ ছিল।
মানে সেই জন্য এখন কালোর দিকে ঝুঁকছেন?
না সেটাও না, ভাবছি যে একবার মানে রিলেশনটা ব্রেকআপ হওয়ার পরে স্যাক খাওয়ার পরে হচ্ছে এখন যে একটা ছেলের সাথে যে রিলেশনে যাবো সেটাও মনে হয় যে না ফেক।
আজকের ভিডিওটা দর্শক দেখার পর আপনি ভাইরাল হয়ে গেলেন, তখন আপনি কি করবেন?
কিছু কিছু মানুষ আছে ভাইরাল হওয়ার পরে মানুষ ভুলা যায়, আসলে এটা ঠিক না। যারা ভাইরাল হয় তাদের আগের সিমটমটা মাথায় থাকতে হয় যে আমি আগে কি ছিলাম।
অনেকে বলে যে একমাত্র নারী মানুষকে চেনাটা বড় দায়, এরা যে পাত্রে পড়ে সে পাত্রের আকার ধারণ করে, এই কথাটা কতটা রাইট?
এখন ভাই সব মেয়ে তো এক না। আমি ছিলাম হচ্ছে বোরকার ভিতরে, কেউ আমাকে দেখতো না, এই চোখ ছাড়া কেউ দেখতো না।
আচ্ছা আচ্ছা
তো ওই রিলেশনটা ব্রেকআপ হওয়ার পরে নিজেকে একটু মানে চেঞ্জ করার একটা ডিসিশন নেওয়ার পরে এই যে আজকে আমাকে যা দেখতেছেন আমি কিন্তু এরকম ছিলাম না।
আচ্ছা, বোরকায় থেকে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না এখন এই যে পাবলিকের সামনে একবার ওপেন এসে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন,
আমার মনে হয়তো আমি আগে যেটা ছিলাম না ওইটাই ভালো ছিলাম। সে যদি আমার সাথে থাকতো হয়তো এরকমটা আমি থাকতাম না। আর সে এখন দেখে আর জেলাস ফিল করে।
তাই নাকি?
হ্যাঁ সে এখন বলে এই কি আমার সেই প্রীতি।
মানে এতদিন বোরকার ভিতরে দেখছে আর এখন বোরকার বাইরের প্রীতি হচ্ছে অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ অন্যরকম দেখা অবাক হয়ে যায়।
বাংলাদেশের কোন হিরোকে আপনার ভালো লাগে? সাকিব খানকে এত ভালো লাগার কারণটা কি,
তার তাকানোর স্টাইলটা খুব সুন্দর।
তাই না?
হ্যাঁ
দর্শক মানে সাকিব খান স্টাইলে একটু তাকানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্রীতি আপুকে পেয়ে যাবেন। মেয়েরা সবচেয়ে কোন জিনিসটা বেশি দেখতে পারে না একটু?
মেয়েদের মধ্যে হিংসাই বেশি, এটাই বেশি থাকে, যার কারণে এটা যেহেতু যার মধ্যে আছে সে যেই হোক আমার থেকে একটা সুন্দর মেয়ে থাকবে তাকে আমি হিংসা করবই, কিন্তু আমি একটা মেয়ে হয়েও আমি মেয়ের দিকে তাকিয়ে থাকি।
আচ্ছা, আপনার টিকটক আইডিটা আবার একটু নাম বলে দেন।
অ্যাঞ্জেল প্রীতি। তবে নামটার ভিতরে কি আছে?
অ্যাঞ্জেল প্রীতি, ভেজাল আছে।
হ্যাঁ।
তো দর্শক ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, প্রীতি আপুর জন্য দোয়া করবেন।